এরপরে প্রশ্ন করেছেন আহমদ মুসা, আপনি লিখেছেন, আল্লাহ কেন আমাদের এই কষ্টকর দুনিয়া সৃষ্টি করেছেন? তিনি তো সব জানেন, আগে থেকে জানতেন এই দুনিয়া কঠিন আর অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, অধিকাংশ তাকে বিশ্বাস করবে না, অধিকাংশ পাপ করবে, তা জেনেও আল্লাহ কেন বানাইলেন? অনেকে চিন্তার স্বাধীনতার কথা বলেন যে আল্লাহ স্বাধীনতা দিয়ে পাঠাইছেন, তাই পাপ করলে দোষ মানুষেরই, কিন্তু আল্লাহ তো এটাও জানতেন যে স্বাধীন হলেও অধিকাংশ মানুষ পাপই করবে, তাহলে কি বলা যায় আল্লাহ জাহান্নামে যাওয়ার জন্যই আমাদের বানাইছেন? এটা কি জুলুম না? ভাই আহমদ মুসা, এই প্রশ্নটি আপনার মতো আরও হয়তো অনেকের। আমরা এই প্রশ্ন উত্তর অনেক দীর্ঘ আলোচনা করতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে সে সময় নেই। আমি খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করি। প্রথমত, আল্লাহ সংক্রান্ত যত প্রশ্ন আছে আমাদের, এই বেশিরভাগ প্রশ্নের গোড়ায় একটা বড় ধরনের গলদ আছে। সে গলদটা হলো, আমরা আল্লাহকে আমাদের মতো ধরে নিয়ে প্রশ্ন করি। অর্থাৎ আমি আপনি সাধারণ মানুষ সৃষ্টি, আমাদের যে সীমাবদ্ধতা আছে, আমাদের যে জায়গাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সেই জায়গায় বিবেচনা করে আমরা প্রশ্ন করি। এটা হলো প্রশ্নের গোড়ায় গলদ। যেমন কেউ যখন প্রশ্ন করে যে আচ্ছা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে, নাউজুবিল্লাহ, এরকম প্রশ্ন অনেকে করেন। এই প্রশ্নটার অন্তঃসার শূন্য এবং গোড়ায় গলদ। কারণ আপনি নিজে সৃষ্টি, আপনি জানেন যে কোনো ক্রিয়া ছাড়া কোনো কর্ম হতে পারে না, সেজন্য আপনি নিজে সৃষ্টি হয়েছেন, আপনার স্রষ্টার সন্ধান করছেন যে আমি সৃষ্টি যেহেতু হয়েছে আমার স্রষ্টা নিশ্চয়ই আছে, ভালো কথা। এখন আল্লাহকেও আপনি আপনার মতো করে ভাবছেন যে তাহলে তারও স্রষ্টা দরকার, তারও যদি স্রষ্টা থাকে তাহলে তিনি স্রষ্টা হলেন কিভাবে? আল্লাহর যদি আবার স্রষ্টা বিবেচনা করা যায়, চিন্তা করা যায়, কল্পনা করা যায়, তাহলে তিনি স্রষ্টা হলেন কোত্থেকে? তাহলে তিনিও তো আমার মতো সৃষ্টি হয়ে গেলেন যে তারও আরেকজন যদি স্রষ্টা থাকে। আল্লাহর কোনো স্রষ্টা থাকবে না, তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ। এটা তো অবশ্যম্ভাবী, কারণ সৃষ্টি জগতের আমরা সবাই যখন সৃষ্টি, তাই সকল সৃষ্টির তো স্রষ্টা দরকার। তো স্রষ্টার যদি আবার মনে করেন যে তেনার আবার সৃষ্টিকর্তাকে, তাহলে সেক্ষেত্রে তিনি স্রষ্টা হলেন কই? তাকে তো আপনি আপনার মতো করে ভাবছেন। তো এইরকম গোড়ায় কিছু গলদ থাকে। এই প্রশ্ন উত্তর আমি বলি, কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআল ওয়া হুম ইউসআলুন। মহান আল্লাহ তাআলা তার নিজের সত্তা সম্পর্কে বলছেন, তিনি যা কিছু করেন তার এই সমস্ত কাজের জন্য কারোর কাছে তিনি জবাবদিহি করতে বাধ্য নন, কারণ তিনি তো মহান সৃষ্টিকর্তা, তার তো কোনো স্রষ্টা নেই, তার উপরে কেউ নেই, তিনি কার কাছে জবাবদিহি করবেন? তার কোনো কাজের জন্য তিনি কারোর কাছে জবাবদিহি করেন না, কিন্তু সবাইকে তার কাছে জবাবদিহি করতে হয়। এখন আপনি যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে প্রশ্ন রাখেন, আল্লাহর ব্যাপারে আপনার যদি প্রশ্ন জাগে, তাহলে তার মানে আপনি আল্লাহকে জবাবদিহি তার আওতায় আনতে চাচ্ছেন। মহান সৃষ্টিকর্তা যিনি, যিনি সকল সকল কিছুর সৃষ্টিকর্তা, তাকেও যদি আপনি জবাবদিহিতার আওতায় আনতে চান, তাহলে তিনি মহান সৃষ্টিকর্তা হলেন কিভাবে? কিভাবে সম্ভব? এবার আসা যাক প্রশ্নে আপনি লিখেছেন যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ জানেন, তাহলে আর দরকার ছিল কি তৈরি করা? এখন এখানে রুটিন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য মহোদয় আছেন, যদি বলা হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে যে স্যার আপনি জানতেন আমরা বেশিরভাগ ছাত্র পরীক্ষা ভালো করব না, আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, পরীক্ষাটা ভালো হবে না, আপনি জানতেন স্যার, তারপর আপনি পরীক্ষাটা কেন দিলেন বলেন? কোন কথার উপরে ঠিক? পরীক্ষা দেওয়া হয়েছে কেন এই জন্য? এই প্রশ্নটা যদি করা হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে যে স্যার বেশিরভাগ ছাত্র আমরা ভালো ছাত্র না, ভালো ছাত্র সবসময় কমই থাকে সংখ্যা, এটা আপনি জানেন স্যার, তারপর আপনি পরীক্ষাটা কেন নিলেন? স্যার যদি পাল্টা প্রশ্ন করেন, পরীক্ষা যদি আমি না নিতাম তাহলে তোমরা বলতো স্যার আমরা পরীক্ষা দিয়ে দেখতেন সবাই পারতাম। এ কথা বলার অপশন থাকতো কি থাকতো না? স্যার আপনি পরীক্ষা দেন নাই কেন? আপনি দিতেন, দেখতেন আমরা কি পরিমাণ যোগ্য, কি পরিমাণ পড়াশোনা আমরা করেছি, আন্দোলন করেছি, তাতে কি হয়েছে, পড়া পিছিয়ে নেই আমরা সব ক্ষেত্রে আগে আছি, এর ফাঁকে ফাঁকে আমরা পড়ালেখা করেছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একই প্রশ্ন করতে চাচ্ছেন যে আল্লাহ বেশিরভাগ মানুষ তো জাহান্নামে যাবে আপনি জানেন, তাহলে সৃষ্টি করলেন কেন? এখন মানুষকে যদি আল্লাহ তাআলা এই অনুভূতি শক্তি তার সৃষ্টির আগেও দিতেন, তাহলে মানুষ তো বলতো আল্লাহ ফেরেশতাদের তৈরি করেছেন, জিনদের সৃষ্টি করেছেন, আমাদেরকে কেন সৃষ্টি করে ইচ্ছা শক্তি দিলেন না, তাহলে আমরা একটু দেখা দিতাম। আপনি এই প্রশ্ন তো আল্লাহকে করতে পারতেন। মূলত এই সমস্ত প্রশ্নের গোড়ায় গলত আছে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যখন মহান সৃষ্টিকর্তা, আপনি একটি পুতুল তৈরি করেছেন, একটি পুতুল তৈরি করেছেন মাটির, দুটি পুতুল তৈরি করেছেন, একটি পুতুল আপনি রেখেছেন, আরেকটি পুতুল আপনি ভেঙে দিয়েছেন। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, ভাই কাজটি কি ভালো হলো? একটা পুতুল রাখলেন আরেকটাকে ভেঙে দিলেন, কেন এরকম করলেন? আমার এই প্রশ্ন করাটা আপনাকে যদি আমি জবাব দিই তার আওতায় আনি যে আপনাকে বলতে হবে এটা ইলজিক্যাল কাজ, কেন করলেন? আপনাকে প্রশ্ন যদি আমি করি, এই প্রশ্ন করার কি অধিকার আসলে আমার থাকার কথা? আপনি পুতুলটা সৃষ্টি করেছেন মাটি থেকে, করে আপনার একটা ভালো লেগেছে রেখেছেন, আর একটা ভালো লাগেনি ভেঙে ফেলেছেন। পৃথিবীর কাউ কোনো মানুষ আপনাকে জবাব দিয়ে তার আওতায় আনতে পারে, এই অধিকার আছে কারোর? থাকার কথা না, এটা একান্ত আপনার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছু মানুষকে জান্নাতে দিবেন, কিছু মানুষকে জাহান্নামে দিবেন, জাহান্নামীদের সংখ্যা অনেক বেশি হবে, এই সংবাদ জানার পর আমার মধ্যে তো এই তাড়া কাজ করার কথা, যদি আমাকে জাহান্নামে যেতে হয় তাহলে আমার পরিণতি কি হবে, তাহলে আমি কিভাবে বাঁচতে পারি, কিভাবে রক্ষা পেতে পারি, কিভাবে আমি আল্লাহর কাছে আর্গুমেন্ট করতে পারি, কিভাবে প্রার্থনা করতে পারি, কিভাবে নিজেকে আমি সে শুদ্ধতার পথে রাখতে পারি, আমার তো সেই প্রচেষ্টা থাকবে। সেটা না করে আমি আল্লাহকে প্রশ্ন করছি, আল্লাহ কেন দিবেন জাহান্নামে বলেন আগে। ব্যাপারটা কেমন হলো? আসলে আল্লাহ সম্পর্কে ধারণা না থাকার কারণে বা আমাদের মতো করে আল্লাহকে ভাবনা চিন্তা করার কারণে, কল্পনা করার কারণে এই ধরনের প্রশ্ন আমাদের মনে আসে।
যেহেতু আমাদের সামনে জান্নাত অথবা জাহান্নাম দুটি পথের একটি, অতএব একজন ইমানদার, একজন বুদ্ধিমান মানুষ, তিনি তার জান্নাতের পথকে সুগম করার চেষ্টা করবেন, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবেন। তিনি আল্লাহকে প্রশ্ন ছুড়ে দিবেন না। আল্লাহকে প্রশ্ন ছুড়ে দিয়ে কি হবে বলেন? আমি আরেকটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন মানুষ আপনাকে বলেছে দরখাস্ত দিতে, তুমি আমার কাছে দরখাস্ত দাও। আপনি আপনার এলাকার জনপ্রতিনিধির কাছে কোনো একটা কাজ নিয়ে গিয়েছেন এবং সাথে দরখাস্ত তো নিয়েছেন, সাথে সুপারিশ নিয়ে গেছেন, হাই হ্যালো নিয়ে গেছেন, কাউকে দিয়ে ফোন করিয়েছেন, নানাভাবে আপনি চেষ্টা করে আপনি গিয়েছেন। সে ভদ্রলোকের অফিসে যাওয়ার পর আপনি অনেক চেষ্টা করেছেন, কাজটা হয়নি, কাজটা হয়নি। এখন আপনি কিন্তু জানতেন যে আমি দরখাস্ত লেখার নিয়ম আছে সেই হিসাবে লিখেছি, আবার সুপারিশও করেছি, কিন্তু আসলে হবে সেটাই যেটা তিনি চাইবেন, তার এখতিয়ার আছে এটা পাশ করা বা না করা। এখন আপনি যদি যে তাকে বলেন, ভাই নেতা সাহেব, যেহেতু বিষয়টা সম্পূর্ণ আপনার ইচ্ছাধীন, আপনি দিবেন কি দিবেন না সম্পূর্ণ আপনার এখতিয়ার, আইনও সেভাবে, নিয়মও সেভাবে, সিস্টেমও সেটা, এখতিয়ার হান্ড্রেড পার্সেন্ট আপনার অধীনে, আপনি চাইলে দিবেন না দিলে নাই, তাহলে নাটক কেন করলেন? দরখাস্ত দেওয়ালেন কেন আমাকে দিয়ে? আমাকে কেন আসতে বললেন? আপনি জানেন সিদ্ধান্ত নেতার হাতে, সিদ্ধান্ত জনপ্রতিনিধির হাতে, সিদ্ধান্ত সে ব্যক্তির হাতে, আপনি জানেন তিনি যা ডিসিশন নেবেন সেটাই হবে। এটা জানার পরও আপনি কিন্তু আপনার চেষ্টায় কোনো ত্রুটি করছেন না। এমনকি আপনি পাবেন না সেই সম্ভাবনা জোরালো হওয়া সত্ত্বেও আপনার চেষ্টা কিন্তু আপনি ত্রুটি করেন না। সেখানে আপনি মানুষ হয়ে বলছেন যে আল্লাহ যাকে জাহান্নামে দিবে সে তো জাহান্নামে যাবেই, এর ব্যত্যয় তো হবেই না, তাহলে আমার আর কষ্ট করে লাভটা কি? আরেকটি উদাহরণ মনে হয়েছে, এক ভদ্রলোক তিনি একজন মুসলমানকে, একজন সন্দেহ সন্দেহের মধ্যে থাকা মুসলমান, নাম কাউস্ত মুসলমান, তিনি একজন সিরিয়াস মুসলমান, প্র্যাকটিস মুসলমানকে জিজ্ঞেস করতেছে, ভাই প্রতিদিন নামাজের জন্য আহ্বান করে, ভাই নামাজ পড়তে চলো। তো বেনামাজি মুসলমানটা বলে, না ভাই আমি যাব না। তো একদিন বলতেছে, আচ্ছা শুনেন, আল্লাহর আল্লাহর ইচ্ছার বাইরে তো কিছু হয় না, আমি আসলে নামাজে যাই এটা আল্লাহ চাচ্ছেন না, এই জন্য আমি যাই না। তো যেহেতু আল্লাহর ফয়সালা হয়ে গেছে, আমি যেতে পারছি না, তার মানে আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দেন না, সেজন্য যাচ্ছি না, তাহলে আপনি অযথা চেষ্টা করে লাভ নাই, কেন আমাকে প্রতিদিন ডাকেন, কোনো দরকার নেই। তো এই ভদ্রলোক এই ভদ্রলোক তিনি যখন বলেছেন যে আল্লাহ চাইলে তো আমি নামাজ এমনিই পড়তে যাব, আল্লাহ যখন আমার জন্য নামাজের ফয়সালা করবেন আপনি ডাকা ছাড়াই আমি যাব, আর না করলে তো আমি যাব না, তাহলে আপনি অযথা কেন চেষ্টা করছেন? এই কথা বলার পরে নামাজি ব্যক্তি তারা কোনো উত্তর না দিয়ে পরের দিন এই ভদ্রলোক যখন অফিসে যাবে কাজের জন্য, একই সাথে তারা থাকে, তো শার্ট প্যান্ট পরে যখন সে কাজের জন্য বের হবে তখন তার এই দোস্ত দরজা আটকে ফেললো এবং সামনে দাঁড়ায় বলল, আজকে তো যাওয়া যাবে না। তো বলে কেন যাওয়া যাবে না? বলে যে আল্লাহ তো রিজিক দাতা, অতএব আপনার নসিবে যেটা আছে সেটা তো এমনিতেই আসবে, আর না থাকলে আসবে না, আপনি গেলেও আসবে না, তাহলে কেন যাচ্ছেন?
রিজিকের ব্যাপারে আপনি নামধারী মুসলমান হিসাবে, নাম সর্বস্ব মুসলমান হিসাবে আপনি বিশ্বাস করেন যে রিজিকে যা আমার বরাদ্দে আছে সেটা আসবেই, কিন্তু আমার চেষ্টা আমাকে করতে হবে। ওই যে ডিসিশন নেতার হাতে, কিন্তু আমাকে দরখাস্ত দিতে হবে, আমাকে অ্যাপ্রোচ করতে হবে, আমাকে চেষ্টা করতে হবে। আমার এই চেষ্টা করাটা হলো আমার দায়িত্ব। দিবেন কি দিবেন না হান্ড্রেড পার্সেন্ট তার ইখতিয়ারে। আমি জানি তিনি না দিলে আমার চেষ্টা করেও কিছু হবে না, কিন্তু তাই বলে আমি চেষ্টা বন্ধ করব না। ঠিক একইভাবে আমি জান্নাতের জন্য চেষ্টা করব, এটা আমার কর্তব্য, এটা আমার বাঁচা মরার লড়াই। আল্লাহ তাআলা আমাকে জান্নাতে দিবেন কি দিবেন না, ডিসিশন তারটাই চূড়ান্ত, তাহলে আমার কাজ করে লাভ কি? এই প্রশ্ন একেবারেই অবান্তর, একেবারেই অযৌক্তিক, কারণ পার্থিব জীবনে অন্য কোনো ক্ষেত্রে আমরা এটাকে অ্যাপ্লাই করি না। এরপরে প্রশ্ন হলো, সিন্ডিকেট ও মজুতদারি বিষয় ইসলাম কি বলে, কিভাবে এদের দৌরাত্ম্য বন্ধ করা যেতে পারে? আর সিন্ডিকেট এবং মজুতদারির কারণে আমাদের দেশে যে ক্রাইসিস চলছে বর্তমানে, এই সমস্যাটা আমাদের দেশে প্রতিনিয়ত কিছুদিন পরপরই দেখা যায়। আমরা গত বছর দেখেছি তরমুজের সিন্ডিকেট, ডিমের সিন্ডিকেট, এখন আমরা দেখতে পাচ্ছি ডিমের পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সিন্ডিকেট। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতি। সিন্ডিকেট এবং মজুতদারি যারা করে এরা অপরাধী, এরা পাপিষ্ঠ, এরা পাপাচারী। মুখে লম্বা দাড়ি থাকতে পারে, মাথায় টুপি থাকতে পারে, হজ করতে পারে, দাড়িতে মেহেদি দেওয়া থাকতে পারে, কিন্তু সে আল্লাহর কাছে পাপিষ্ঠ। বহু ব্যবসায়ী আছে যে ক্রাইসিস সৃষ্টি করে দ্রব্যমূল্য বাড়িয়ে দেওয়ার জন্য তিনি এরকম গুদামজাত করেন, তিনি এরকম মজুতদারি করেন, তিনি এরকম সিন্ডিকেট করেন। এবং এই সিন্ডিকেটে যারা জড়িত এদের উল্লেখযোগ্য অংশ আছে যারা মসজিদ মাদ্রাসায় প্রচুর দান করে, হুজুরদেরকে অনেক দান করে, ওয়াজ মাহফিলে টাকা পয়সা দেয়, তারা হজ উমরা করে, অনেক ভালো ভালো কাজ করে। আমাদের মুসলমানদের, বিশেষ করে বাঙালি মুসলমানদের একটা বড় ধরনের ভুলের জায়গা হলো, আমরা মনে করি ইসলামটা শুধুমাত্র ইবাদত সর্বস্ব একটা ধর্ম, অর্থাৎ ইসলামে ইবাদত ছাড়া বোধহয় আর কিছু নেই। অথচ আপনি ভালো মুসলমান হতে হলে আপনার ইবাদত বন্দেগী যেমন লাগবে, পাশাপাশি আপনার বেচা কিনা, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার লেনদেন, আচার আচরণ, সব ক্ষেত্রে ইসলামকে আপনার প্র্যাকটিস করতে হবে। তাহলে আপনি ভালো মুসলমান হতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ, এই জীবন দর্শনটাকে না বোঝার কারণে আমাদের দেশে অনেক মুসলমান আছেন, দাড়ি টুপি আছে, ইসলাম প্র্যাকটিসের চেষ্টা করেন, নামাজ পড়েন, কিন্তু তিনি খাদ্যে ভেজাল করেন, তিনি ওজনে কম দেন, তিনি সিন্ডিকেট করেন, তিনি মজুতদারির সাথে জড়িত। তো ইসলামের এই ভুল ধারণা এটি আমাদের ভাঙাতে হবে, এটি একটি কাজ। দ্বিতীয়ত হলো, সিন্ডিকেট এবং মজুতদারির সাথে যারা জড়িত এদের দৌরাত্ম্য দূরের জন্য কঠোর আইন এবং আইনের প্রয়োগ দরকার। আমাদের দেশের মতো খাদ্যে ভেজাল পৃথিবীতে আর কোন কোন দেশে আছে আমার মনে হয় সেটা খুঁজে বের করতে বেশ কষ্ট হবে। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছেন ধারণা রাখবেন যে আমাদের চাইতে পিছিয়ে থাকা, অর্থনৈতিকভাবে আমাদের থেকে পিছিয়ে থাকা দেশগুলোতেও খাবার দাবারে কোনো ভেজালের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ করা হয় না। অথচ এই দেশে আপনি দেখবেন অনেক দোকানদার এই লম্বা দাড়ি মুখে, সুশোভিত দাড়ি মাশাআল্লাহ, কিন্তু তিনি দেশি মসুর ডাল আর ইন্ডিয়ান মসুর ডাল মিক্স করে দেশি মসুর ডাল বলে বিক্রি করছেন।
তার কাছে এটা মনেই হয় না যে তিনি এই পোশাকি ইসলাম যেটা ধারণ করেছেন এটা ইসলাম না। শুধু এই পোশাকি ইসলামটা ইসলাম না, ইসলামটা এর পাশাপাশি তার অর্থনৈতিক জীবনে, তার ব্যবসায়িক জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, নাহলে তিনি ভালো মুসলমান হতে পারবেন না। এই ধারণাটা তার নাই। তো ইসলামের এই যে খণ্ডিত একটা চিত্র বা স্বরূপ সেটা আমাদের কাছে আছে, এটা একটা বড় সমস্যার জায়গা। আইনের শাসন সেটা আরেকটা সমস্যার জায়গা। আপনারা আমার চাইতে ভালো জানেন, আমাদের দেশে কিছু মরণ ব্যাধি এটা এমনভাবে ঝেঁকে বসেছে। ক্যান্সার, একটা সময় পুরো একটা ইউনিয়ন বরং একটি থানায় একজন ক্যান্সার রোগীর খবর পাওয়া যেত কালেভদ্রে। এখন দুই চার পাঁচটা ফ্যামিলিতে একজন ক্যান্সার রোগী পাওয়া যায়। হার্টের রোগী এই পরিমাণ যে হার্টের রোগীতে রোগীদের হার্টের রোগে মৃত্যুর মৃত্যুর যে হার, সেটা গুগল করলে আপনি দেখবেন কিভাবে বাড়ছে আমাদের দেশে। রোড অ্যাক্সিডেন্টে এত মানুষ মারা যাচ্ছে না, হার্টের রোগী হার্টে হার্ট অ্যাটাক করে যত মানুষ মারা যাচ্ছে। কিডনির সমস্যা আমাদের এত বেশি, একজন কিডনির বড় ডাক্তার আমাকে বলেছেন আরো কয়েক বছর আগে, বলেছেন ভাই বাংলাদেশে যতগুলো হসপিটাল আছে, যতগুলো ডায়ালাইসিস মেশিন আছে, কিডনি ডায়ালিসিস করার মেশিনগুলোর একটাতেও কোনো স্লট খালি নেই। এই পরিমাণ কিডনির পেশেন্ট আমাদের দেশে বেড়েছে এবং এগুলোর প্রধান কারণ হলো খাদ্যে ভেজাল। এই যে ভেজাল খাদ্য সেটা আমাদের দেশে মেশানো হচ্ছে। আমি তো মনে করি এই যে স্লো পয়জনিং, এই যে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, একটা পরিবারকে নিঃস্ব করে ফেলা, এই যে ধ্বংস করে ফেলা একটা জাতিকে, একটা পরিবারকে, এর সঙ্গে যারা জড়িত আছে এদের মৃত্যুদণ্ডের আইন হওয়া উচিত। এবং এই কঠোর শাস্তি কোনো বাজ বিচার করা ছাড়া সর্বোচ্চ ভাবে এবং সবচেয়ে ভালোভাবে যদি প্রয়োগ করা না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে আনবো। পৃথিবীর অনেক দেশ আছে যে দেশগুলো অন্য অনেক বিষয় কম্প্রোমাইজ করলে এই জায়গায় কম্প্রোমাইজ করে না, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে এখানে আমাদের আমরা দেখি যে এই জায়গাটাতে কোনো তেমন কোনো পরিবর্তন নাই। আমরা দোয়া করি এবং আশা করি নতুন বাংলাদেশে আমরা নিরাপদ খাদ্যের নিশ্চয়তা পাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সেই সাথে সিন্ডিকেট এবং মজুদদারির সাথে যারা জড়িত তাদের ব্যাপারে আমি একটা বলেছি সরকারের দায়িত্ব যে কঠোর আইন করা, প্রয়োগ করা। আরেকটা বলেছি যে আলেমদের, হুজুরদের দায়িত্ব যে ইসলামকে খণ্ডিতভাবে উপস্থাপন না করে পূর্ণাঙ্গভাবে উপস্থাপন করা, যে ইবাদত বন্দিগি, লেনদেন, আচার আচরণ, ব্যবসা বাণিজ্য, আর্থিক সমস্ত কাজ কারবার সবকিছুতে আমাকে ইসলাম প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ আমি আল্লাহর কাছে মুসলমান হতে পারবো না শুধু নামাজ রোজা দিয়ে। এই ধারণা সমস্ত মসজিদ থেকে প্রচার করতে হবে ইসলামের এই পূর্ণাঙ্গ রূপ। আর তিন নম্বর আরেকটা করণীয় আছে আমাদের সাধারণ মানুষের, সেটা হলো আমরা প্রত্যেকটা মানুষ আমাদের বাসাবাড়ির আঙিনায়, এমনকি যারা শহরে জীবনে আমরা বসবাস করি, আমাদের বারান্দায়, ছাদে, টবে, যেখানে সুযোগ হয় সেখানে আমরা কিছু না কিছু গাছ লাগানো, ফলের, ফসলের, মরিচের, ধনিয়ার বিভিন্ন রকমের গাছ আমরা লাগাতে পারি। আমরা বেশিরভাগ মানুষ এখন শুধুমাত্র বাজারের দিকে তাকিয়ে থাকি। খুব সীমিত সংখ্যক মানুষ আমাদের কৃষক ভাইরা আছেন, তারা কষ্ট করেন, তাদের ন্যায্য মজুরি পান না, তারা নিজের যে শ্রম সে শ্রমের মূল্য পান না, মর্যাদা পান না। আমরা শহরে বসে বসে শুধুমাত্র খাই। প্রত্যেকটা মানুষ চেষ্টা করলে, এমনকি আপনি যদি কোথাও শহরে কারোর বাসায় ভাড়াও থাকেন, আপনি চাইলেও দু চারটা গাছ আপনি টবে লাগাতে পারেন, পরিচর্যা করতে পারেন, কিছু না কিছু হতে পারে। আমি বিভিন্ন সময় জানানোর চেষ্টা করি, এই জানানোর উদ্দেশ্য অন্যকে উৎসাহিত করা।
আমি যেখানে থাকি আমার বাসার ছাদে এবং বারান্দায় সব মিলিয়ে প্রায় একশো চল্লিশটা টবে বিভিন্ন রকমের ফল, ফসল এবং শাকসবজির গাছ আছে এবং এগুলো নিয়মিত আমরা পরিচর্যা করি, কোনো লোক রেখে না, আমরা নিজেরা পরিবারের সদস্যরা নিয়মিত পরিচর্যা করি। এবং আমার বাসার পাশে একটা একখণ্ড জমি খালি আছে, সে জমির মালিক পরিচিত, তাকে বললাম ভাই জমিটা পড়ে আছে, আপনি যদি পারমিশন দেন আমি কিছু মাটি বাহির থেকে এনে ফেলে এখানে আমি চাষাবাদ করতে চাইনি। বলছেন welcome, ভালো করেন। আমরা সেখানে চাষ করি। ভরা মৌসুমে, শীতের মৌসুমে আমাদের খেতে আলহামদুলিল্লাহ আঠারো থেকে উনিশ পদের শাকসবজি হয়। আলু ছাড়া কোনো শাকসবজি, আলু আর পেঁয়াজ ছাড়া কোনো শাকসবজি সাধারণত আমাদের কিনতে হয় না, এমনকি আখ পর্যন্ত আছে, এখনো আখ আছে আমার খেতে। এবং ছেলেদেরকে সাথে নিয়ে ফজরের পরে যেদিন কোনো বিশেষ ঝামেলা না থাকে, ফজরের পরে আমরা এক ঘন্টা ফজর নামাজের পরে বাপ বেটা সবাই মিলে আমরা খেতে কাজ করার চেষ্টা করি। আমার এই কথা আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য হলো, আমরা যত ব্যস্তই থাকি আমাদের নিজেদের শারীরিক কসরতের জন্য, আমাদের ব্যায়ামের জন্য, আমাদের মানসিক রিফ্রেশমেন্টের জন্য, আমাদের নিজেদের খাদ্যের যোগানের জন্য আমরা যদি সবাই সবজির চাষ সাধ্য অনুযায়ী করি। আমি তো ঢাকায় এমন ফ্যামিলি কথাও জানি যে শহরে তিনি তার বাসার বারান্দা মুরগি পর্যন্ত পালেন, দেশি মুরগি পর্যন্ত পালেন। আপনিও পালেন? ওই যে একজন এখানেই আছে হাজির, মাশাআল্লাহ। তো আমরা যদি সবাই এরকম উদ্যোগী হই তাহলে সিন্ডিকেট এবং মজুতদারি যারা করে তারা এটা করে সুবিধা পাবে না। এখন আমরা সবাই শুধুমাত্র বাজারের দিকে তাকিয়ে থাকি। আমি ত্রিমুখী প্রচেষ্টার কথা বলেছি, আইনের শাসন যেমন দরকার তেমনিভাবে ইসলাম সম্পর্কে সঠিক ধারণা, নীতিনৈতিক দিকটা মানুষকে জোরালোভাবে বোঝানো দরকার, ভালোভাবে বোঝানো দরকার। সেই সাথে আমাদের সাধারণ মানুষের করণীয় আছে। আমরা শুধুমাত্র সরকার অথবা ওই অপরাধী চক্রের দিকে তাকিয়ে থাকি যে তারা কবে ভালো হবে, আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সোজা করতে পারি। গত বছরের একটা ইস্যু আমার মনে আছে, সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাম্পেইন হয়েছে যে তরমুজ সিন্ডিকেটকারীরা তরমুজের দাম অনেক বাড়িয়ে দিয়েছে, তাহলে আমরা তরমুজ খাওয়া কয়দিন বন্ধ করে দিই। এবং সিরিয়াসলি তরমুজ কেনা বেচা অনেকে বন্ধ করে দিয়েছেন। কিছুদিন যখন কেনাকাটা বন্ধ করে দিয়েছেন, দেখা গেল যে সিন্ডিকেট যারা করেছে তাদের ব্যবসা লাটে উঠেছে এবং আবার আগের জায়গায় ফিরে এসেছে। তো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এবং সবাই যদি যার যার কাজটা সঠিকভাবে করি তাহলে এই সমস্যাগুলোর সমাধান অনেক সহজে করা সম্ভব। তবে কোরআন হাদিসের আলোকে আমি বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াহতাকিরুল্লাহ খাতি। অন্য হাদিসে আসছে তিনি বলেছেন যে আল জালিবু মারজুক ওয়াল মুহতাকিরু মালউন। যে ব্যক্তি বাজারে স্বাভাবিক প্রবাহ বজায় রাখার জন্য হালাল উপায়ে ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন। আর যে ব্যক্তি এরকম মজুদদারি করে, আড়তদারি করে অথবা আপনার বিভিন্ন রকমের সিন্ডিকেট তৈরি করে সে ক্রাইসিস সৃষ্টি করে কৃত্রিমভাবে দাম বাড়ায়, ব্যবসা করে, অনেক টাকা কামাতে পারে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সে অভিশপ্ত হয়। এই জায়গাটা আমাদের খুব ভালো করে বুঝতে হবে অ্যাজ এ মুসলিম, যে এভাবে আমাদের জীবনে বরকত আসবে না। সেদিন কোনো একটা মিডিয়া টিভি চ্যানেলে বা কোনো একটা প্রশ্নোত্তর সেশনে এক ভদ্রলোক বলছিল যে ভাই, আল্লাহ তো বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, রিবা বা সুদকে হারাম করেছেন। তো আমি সিন্ডিকেট করি আর মজুদদারি করি, আমি তো ব্যবসা করছি।
আমি তো ব্যবসা করছি, আমি তো চুরি করছি না ভাই, আমি তো ডাকাতি করছি না ভাই, আমি তো সুদের কারবার করছি না ভাই, আমি ব্যবসা করছি। তো ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন, এর মানে ধরেন আমি বাজারে গেলাম, কোন এক দোকানের কাছে গিয়ে যে জিনিসটা দোকানে দশ টাকা বিক্রি করবেন, আমি পাঁচ টাকা দিয়ে জিনিসটা নিয়ে চলে আসলাম। বললাম যে আল্লাহ কেনা বেচাকে হালাল করেছেন, আমি কেনা বেচা করলাম, সমস্যা কি? এ বলাটা কি সঠিক হবে? ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, এর মানে এই না যে আপনি ব্যবসা করতে গিয়ে সাধারণ মানুষের নাবিশ্বাস হবে সেরকম ষড়যন্ত্র করে, সেরকম ক্রাইসিস সৃষ্টি করে, কারসাজি করে আপনি সম্পদ আহরণ করবেন। মনে রাখবেন, এগুলো করে সম্পদ বাড়ানো যেতে পারে, কিন্তু জীবনে সুখ বা স্বাচ্ছন্দ্য আনা যেতে পারে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আব্দুল কাদের জিলানী লিখেছেন, নামাজে প্রায় মনোযোগ হারিয়ে ফেলি এবং সারাক্ষণ মাথায় আজে বাজে চিন্তা ঘুরপাক করে, এর কারণে কি আমার নামাজ কবুল না হওয়ার সম্ভাবনা আছে? এবং কিভাবে নামাজে মনোযোগ আনতে পারি? নামাজে মনোযোগ রাখা গুরুত্বপূর্ণ। নামাজের দুইটা দিক, একটা ভেতরের দিক, একটা বাহিরের দিক। বাহিরের দিকটা হলো রুকু সেজদা ঠিকঠাক মতো করা, ধীরস্থিরতার সাথে করা, আর ভেতরের দিকটা হলো মনোযোগ ধরে রাখা। মনোযোগ ধরে রাখার একটা আইডিয়া আমার কাছে আছে, যেটা আমি ইমপ্লিমেন্ট করি, আমি খুব ভালো ফল পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। সেটা হলো, যারা নামাজে মনোযোগ থাকে না এই অভিযোগ করেন, আপনার নামাজে যে পরিমাণ টাইম বরাদ্দ থাকে আপনি সেটাকে ডাবল করে ফেলেন। ধরুন দুই রাকাত নামাজ পড়তে আপনার দুই মিনিট সময় লাগে, আপনি দুই রাকাত নামাজে পাঁচ মিনিট সময় লাগান। রুকুতে আপনি সাধারণত যে সময়টা বাজেট রাখেন, বরাদ্দ রাখেন, সেই সময়টাকে আপনি দ্বিগুণ করেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে যতক্ষণ আপনি ওয়েট করেন, এখন থেকে সেটাকে আপনি ডাবল করে দেন। ঠিক একইভাবে সূরা কেরাত আপনি যেই গতিতে পড়েন, গতিটাকে কমিয়ে সময়টাকে নিয়ে ধীরে ধীরে পড়েন, আস্তে আস্তে পড়েন। আপনি যদি সময়টাকে দ্বিগুণ করেন, আপনি দেখবেন আপনার নামাজে মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে চলে আসছে ইনশাআল্লাহ। আমাদের বেশিরভাগ মানুষের নামাজের মধ্যে তাড়াহুড়া করার প্রবণতা, এই জায়গা থেকে আমাদের মনোযোগ নষ্ট হয়। আপনি যত সময় নিয়ে নামাজ পড়বেন, এমনকি যদি দুই রাকাত নামাজে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন, তাহলে দেখবেন মনোযোগ আরও ভালোভাবে আসছে। এই তাড়াহুড়া থেকেই আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মনোযোগ নষ্ট হয়। তবে ইচ্ছার বাইরে মনোযোগ চলে গেলে আপনার গুনাহ হবে না। হারাম হয় তাহলে উদ্ভিদ আঁকা হারাম নয় কেন? দুইটারই তো প্রাণ আছে। দ্বিতীয় প্রশ্ন, প্রাণী জবে করলে আল্লাহু আকবার বলতে হয়, কিন্তু উদ্ভিদ কাটার ক্ষেত্রে কেন হয় না? দুইটারই তো প্রাণ আছে। জটিল প্রশ্ন মাশাআল্লাহ। দেখুন, আমি এর আগে এই জাতীয় আরেকটা প্রশ্ন ছিল, ওইটার উত্তরে যে মূল পয়েন্টটা বলেছিলাম সেটা এখানে আবার কপি করছি। আমাদের এই জাতীয় প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা মৌলিক ভুলের জায়গা হলো যে আমরা আল্লাহ তাআলাকে আমাদের মত বিবেচনা করেই আমরা প্রশ্নগুলো দাঁড় করাই। আচ্ছা, আমার প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, আল্লাহ তাআলা প্রাণী জবে করলে, হালাল প্রাণী জবে করলে আল্লাহর নামে জবে করতে বলেছেন, না হলে সেটা খাওয়া হালাল নয়, এই বিধান আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে। এখন আপনার প্রশ্ন হলো যে আমরা যে শাকসবজি খাই সে শাকসবজিরও প্রাণ আছে, তাহলে সেখানে কেন আল্লাহ আকবার বলা লাগে না? এই যে এক জায়গায় লাগছে আর জায়গায় কেন লাগছে না? আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কেন লাগছে না। এখানে হাল আমরা যদি আল্লাহর নাম না নেই তাহলে সেক্ষেত্রে আমাদের কি ক্ষতি হতে পারে, আরেক জায়গায় আল্লাহর নাম না নিলেও ক্ষতি হবে না, সেটা কেন হবে না? পার্থক্যটা সূক্ষ্ম কোন জায়গা আমরা ধরতে পারছি না। কিন্তু একজন মুসলমান হিসাবে যেহেতু আল্লাহ এক জায়গায় নির্দেশ করেছেন সেখানে আমি মানবো, আর জায়গায় নির্দেশ করেন নাই সেখানে আমাকে এটাকে মানতে হবে না, এটা হলো চূড়ান্ত। এখন প্রশ্ন হলো, আমি তো লজিকটা বুঝছি না, ওইটাও প্রাণী, তার প্রাণ আছে সেজন্য, আর এখানেও প্রাণ আছে, প্রাণী না হলেও প্রাণ আছে। তো প্রাণ থাকার কারণে যে ওখানে বিসমিল্লাহ বলতে হলে এখানে বলতে হবে না কেন? লজিক দিয়ে আমাকে বোঝান যে দুইটা তো এক, তাহলে আমি পার্থক্য কেন করলাম? আমি বলতে চাই, ধরুন স্মার্টফোন, স্মার্টফোনে আমি ওপেন করার পর আমি ধরেন হোয়াটসঅ্যাপের যে অ্যাপটা এটা ওপেন করব। এখন এটা ওপেন করার জন্য আমি ক্লিক করব ফেসবুকের যে আইকনটা আছে ওইটার উপরে, কি বলেন, খুলবে? আচ্ছা, এখন ধরা যাক একজন মানুষ যিনি মোবাইলের এই টেকনোলজি বুঝেন না, জীবনে কোনোদিন স্মার্টফোন ব্যবহার করেন নাই এবং এ সম্পর্কে তার কোনো ধারণা নাই, এখন এই সমাজে বহু লোক এরকম আছে, আছে না নাই? আচ্ছা, এখন আপনি যদি আপনার ফোনে হোয়াটসঅ্যাপ ওপেন করার জন্য হোয়াটসঅ্যাপের যে আইকন আছে এটার উপর আপনি ক্লিক করলেন, ওপেন হলো। ধরেন আপনার একজন নানি, বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মানুষ, আপনার নানি জীবনে তিনি স্মার্টফোন ব্যবহার করেন না, তিনি কিছুই বুঝেন না। তিনি যদি বলেন যে আচ্ছা তুমি এই যে এই মোবাইলের এই স্ক্রিনটাতে চাপ দেওয়ার পর, আঙ্গুল লাগানোর পর হোয়াটসঅ্যাপ বাটনে তোমার বাবার ছবি আসলো ভেসে, ইনবক্সে ছিল, তো তিনি একটা টিপ দিলেন ফেসবুকের বাটনের উপরে অথবা ইমেইলের বাটনের উপরে অথবা অন্য আরেকটা সিম্বলের উপরে তিনি টিপ দিয়েছেন, সেখানে তিনি টাচ করার পর সেটা ওপেন হয় নাই। তিনি যদি বলেন আচ্ছা বলো তো তুমি টিপ দিলা খুললো, আর আমি টিপ দিলাম খুললো না, তুমিও টিপ দিলা আমিও টিপ দিলাম, তুমি দিছো স্ক্রিনে আমিও দিছি স্ক্রিন, কিন্তু একটা খুললো আরেকটা খুলে নাই কেন? আপনি কোনো লজিক দিয়ে বুঝাতে পারবেন তাকে? কোনো যুক্তি দিয়ে বুঝাতে পারবেন? যদি বলবেন যে আরে এটা তো হোয়াটসঅ্যাপ, ওইটা ফেসবুক, ওইটা ইমেল, বুঝবে উনি? বলবে যে আমি দেখছি তুমি হোয়াটসঅ্যাপে ক্লিক করছো, তোমার বাবার ছবি বাইর হয়েছে, আমিও তো ক্লিক করলাম, বাইর হলো না কেন? এখন এখানে টিপ দিচ্ছেন বাইর হয়েছে, তার পাশেই সাথেই জাস্ট আপনার এক ইঞ্চি দূরে বা হাফ ইঞ্চি দূরে টিপ দিয়েছেন তিনি, সেখানে আরেক কিছু বাইর হয়েছে, এটা বাইর হয় নাই, তাকে আপনি কোনোভাবে বোঝাতে পারবেন না। আচ্ছা, আরেকটা উদাহরণে আসি। এটা পুরান ঢাকা। পুরান ঢাকা যে পরিমাণ বিদ্যুতের তারের জঞ্জাল, পুরো ঢাকাতেই আছে, পুরান ঢাকা একটু বেশি, বিশাল তার ঝুলে আছে।
এখন ধরেন একজন মানুষ একশো বছর আগে পৃথিবীতে ছিলেন, আমরা শুধু আলোচনার খাতিরে ধরে নেই যে একশো বছর আগের একজন মানুষ বা দুইশো বছর আগের একজন মানুষ বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগের পৃথিবীতে ছিলেন, তিনি বিদ্যুৎ দেখেন নাই, বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা নাই। তিনি এখন আসার পর ধরেন এই সমস্ত তারের যে জঞ্জাল আছে এটা দেখে তার কাছে খারাপ লাগলো, এত সুন্দর সিমসাম শহর কিন্তু মাথার উপরে বিশাল কতগুলো তার ঝুলছে, খারাপ দেখা যাচ্ছে। তিনি এগুলো সব ছিঁড়ে পরিষ্কার করার পরিচ্ছন্নতা অভিযানের দায়িত্ব নিলেন, নিয়ে তিনি একটা সামাজিক উদ্যোগ নিয়ে পুরো তারগুলো সব ছিঁড়ে ফিরে ফেললেন। এবং তার ছেঁড়ার কারণে হসপিটালে আইসিইউতে যত রুগী ছিল সব মরে সাফ হয়ে গেছে, বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে। এই লোকরে পুলিশ নিয়ে ধরে আদালতে সোপর্দ করছে, রায় হয়েছে তার মৃত্যুদণ্ড। এই লোকটা যদি বলে, আচ্ছা তোমাদের এলাকার এই জঞ্জাল সাফ করার জন্য আমি এত কষ্ট করলাম, আর এই উপকারের স্বীকৃতি না দিয়া আমাকে মৃত্যুদণ্ড দিলা তোমরা, তাকে যদি বোঝানো হয় যে তুমি এই তার ছেঁড়ার কারণে হসপিটালে বহু লোক মারা গেছে, যিনি বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কোনো ধারণা রাখেন না, তিনি জীবনে দেখেন নাই, তাকে সারাদিন লেকচার দিয়ে এটা বোঝানো সম্ভব? সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের টেকনোলজি মানুষের টেকনোলজির সাথে তুলনাযোগ্য না। মানুষের টেকনোলজি বুঝতে যদি এত সমস্যা হয়, যিনি এই টেকনোলজি সম্পর্কে না জানেন, কোনো যুক্তি দিয়ে তাকে যদি বোঝানো না যায়, তো আপনি সৃষ্টি হয়ে মহান সৃষ্টিকর্তার টেকনোলজি বোঝার জন্য ট্রাই করছেন। আপনি বলছেন আমার বুঝে আসলে আমি মানবো, না হলে আমি মানবো না। ধরুন একজনে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তার পাওনাদারের কাছে টাকা পৌঁছেছে, দুজন পাওনাদার দশ হাজার দশ হাজার করে টাকা পাবে, দুইজনের একজনকে পাঁচ হাজার টাকা পাঠাইছেন, আরেকজনকে দশ হাজার টাকা পাঠাইছেন। যাকে দশ হাজার টাকা পাঠাইছেন সেই পাওনাদারের যে ডিজিটটা দিয়েছেন মোবাইল ব্যাংকিংয়ে, সেখানে একটা ডিজিট ভুল হয়েছে। এখন এই মোবাইল ব্যাংকিং বা অ্যাকাউন্ট নম্বর, এই ডিজিটাল যে পৃথিবী, এ সম্পর্কে ধারণা নেই এমন একজন মানুষ যদি দেখেন যে যার ওই দশ হাজার টাকাতে একটা ডিজিট ভুল করার কারণে টাকাটা যায় নাই, তিনি তার সাথে রাগারাগি করছেন, ঝগড়া করছেন, তুমি কেন টাকাটা আমার ভুল নাম্বারে দিলা, তুমি কেন দেখে দাও নাই। এই লোকটা যদি বলে ভাই সবই তো ঠিক আছে, দশ হাজার টাকা পুরাই দিছে, ওই বেচারার তো পাঁচ হাজার টাকা দিয়ে, সে তো কিছু বলতেছে না, সে তো বলতেছে ঠিক আছে ভাই বাকি পাঁচ হাজার সম্মত দিয়ে দিন, ওখানে ডিজিট সব ঠিক ছিল, সে তো কিছু বলছে না, বাট তুমি টাকা দশ হাজারই দিছে, নাম্বার দশটা ডিজিটের সবগুলাই ঠিক দিছে, একটা শুধু নয়ের জায়গায় ছয় হয়েছে, এত রাগারাগের কি আছে? এই লোকটা যদি এরকম বলে তাকে বোঝানো সম্ভব? কেন? কারণ তিনি তো এই টেকনোলজি জানেন না। এখন প্রাণীর ক্ষেত্রে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, আপনি বলছেন যে তাহলে শাকসবজির তো প্রাণ আছে, সেখানে আমি কেন পড়বো না? আপনি আল্লাহ টেকনোলজি বোঝার জন্য নিজের যুক্তির উপর নির্ভর করছেন। আপনি বলছেন ওইটা হলে এখানে কেন হবে না, আপনি পার্থক্য বুঝতে পারছেন না। ওই যে টাচ মোবাইলের মতো, এখানে টিপলাম হলো না, এখানে টিপলাম হবে না কেন? এটা আপনি টেকনোলজি না বুঝতে বুঝে আসবে না। আল্লাহ তাআলা কেন নির্দেশ করেছেন তার টেকনোলজি সম্পর্কে আপনি জানেন না, সেজন্য আপনি বলতে পারছেন না। দেখুন, আজ থেকে পাঁচশো বছর আগে যখন ভয়েস কমান্ড পৃথিবীতে আবিষ্কৃত হয়নি, এখন তো ভয়েস কমান্ডের যুগ, তাই না? আমরা ভয়েস কমান্ড করতে পারি। মোবাইলকে আমরা যদি বলি হাই শ্রী কলমুক, মোবাইল কল দিয়ে দিচ্ছে, টিপাটিপি করা লাগতেছে না, গাড়ির দরজা খুলে যাচ্ছে।
এসি বা ফ্যান স্টার্ট হয়ে যাচ্ছে, স্টপ হয়ে যাচ্ছে শুধুমাত্র ভয়েস কমান্ড দিয়ে, তাই না? ভয়েস কমান্ড দিয়ে পৃথিবীতে এখন অনেক কিছু হচ্ছে। একটা এলাকাতে খাল খনন করা সম্ভব ভয়েস কমান্ডের মাধ্যমে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যখন এসেছে, মানুষ যখন সুবহানাল্লাহ বলে জান্নাতে তার গাছ তৈরি হয়। সুবহানাল্লাহ তো বললেন বুঝলাম, কিন্তু লজিক পূজারী একজন মানুষ যিনি লজিকের বাইরে কিছু বুঝেন না, বুঝে আসলে আসবেন, মানবেন না হলে মানবেন না, এই মানুষটা অর্থাৎ পাঁচশো বছর আগের যুগে যদি এরকম কেউ থেকে থাকে মনে করেন, তখন তাদের কাছে এটা সম্পূর্ণ ইলজিক্যাল একটা ব্যাপার ছিল। ভাই মুখে সুবহানাল্লাহ বলবো আর ওখানে গাছ উঠে যাবে, কোরআনে কারিম পড়ে ফু দিব আর রুগী ভালো হয়ে যাবে, কিভাবে সম্ভব? এটা তো ইলজিক্যাল। কিন্তু এখন ভয়েস কমান্ডের এই পৃথিবীতে আমি মুখে একটা ভয়েস কমান্ড দিলাম, গাড়িটা দূরে আছে, গাড়িটা লক খুলে যাবে, সম্ভব কি সম্ভব না? কিভাবে সম্ভব হলো? এখন এই জিনিসটা যদি আজ থেকে পঞ্চাশ বছর আগের কোনো মানুষকে বলা হতো, যখন এটা আবিষ্কার হয় নাই যে ভয়েস কমান্ডের মাধ্যমে এরকম কিছু করা যায়, সে বলতে গল্প দেওয়ার আর জায়গা পাও না। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো আমার বুঝে আসলে মানবো, না হলে আমি মানবো না। আপনি কি আল্লাহর সব বিধান বোঝার? আল্লামা ইকবালের একটা কবিতার অংশ আমি সবসময় বলি, জো সমঝ মে আ গই ও ফির খোদা কিউ কর হুয়া, যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি ক্যাপচার করে ফেলতে পেরেছেন, যার সমস্ত আদেশের সাথে যৌক্তিকতাকে আপনি ধরে ফেলতে পেরেছেন, তিনি আবার আল্লাহ কিভাবে হলেন? অসম্ভব। আল্লাহর মানেই তো যে আপনার আমার বিবেক বুদ্ধির, আমাদের যুক্তি, আমাদের লজিক, এগুলো দিয়ে আল্লাহর সমস্ত আদেশের যৌক্তিকতা, যথার্থতা, এগুলো সব কিছুকে হাতড়ে আমরা ধরে ফেলতে পারবো না। তিনি অসীম, তার সবকিছু রহস্য আমরা আবিষ্কার করতে পারবো না। এটাই তো আল্লাহ আল্লাহ হওয়ার প্রমাণ। যার সবকিছু আপনি বুঝে ফেলেছেন, তিনি আবার আল্লাহ হলেন কিভাবে? তিনি তো সৃষ্টি। এই জায়গাতে আমাদের বড় ধরনের ভুল হয়ে থাকে। আমার মনে হয় অনেক দেরি হয়ে গেছে, আমার শেষ করা দরকার।